তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে, যে ভিডিওটিতে আমি আপনাদের জানাবো যে আপনাদের চ্যানেলে ভিউজ কেন আসছে না, আর আপনাদের চ্যানেলে কতটি ভিডিও ছাড়ার পর আপনাদের চ্যানেল মনিটাইজ হবে, আর আপনাদের চ্যানেল কখন গ্রো করবে। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের এটাই দেখাবো এবং এটা জানাবো যে আপনাদের চ্যানেল কতটি ভিডিও ছাড়ার পর আপনাদের চ্যানেল গ্রো করতে শুরু করে দিবে। তো এই বন্ধুটারও সেম প্রশ্ন, আপনার মোবাইলে আমি ভিডিও ছেড়ে আসছি, তো আমার মোবাইলে যে ভিডিওগুলো ছেড়ে দিয়েছি আমি অলরেডি পঞ্চাশটা ভিডিও ছেড়ে দিয়েছি, এই বন্ধুটা পঞ্চাশটা ভিডিও অলরেডি ছেড়ে দিয়েছে ইউটিউবে। তো ইউটিউবে ভিডিওগুলোতে ছেড়ে দিয়েছে, তো এই বন্ধুটা এটাও জানে না যে এই বন্ধুটার থাম্বনেল ঠিক করে লাগাতে জানে না, আর এই বন্ধুটা ট্যাগও ঠিক করে লাগাতে জানে না, এই বন্ধুটা ডিসক্রিপশনও ভালো করে লাগাতে জানে না। তো এই বন্ধুটার চ্যানেল কিভাবে গ্রো করবে? এই বন্ধুটা পঞ্চাশটা কেন পাঁচশোটা ভিডিও যদি ছেড়ে দেয় ইউটিউবে, তবুও এই বন্ধুটার চ্যানেল গ্রো করবে না। তো আপনারাও সিম্পলি নতুন ইউটিউবার যদি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি একটুকু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে যাবেন যে আপনারা কিভাবে আপনাদের চ্যানেল গ্রো করতে পারবেন আর কতটি ভিডিও ছাড়ার পর আপনাদের চ্যানেল গ্রো করতে পারবেন। তো এই বন্ধুটা সবার প্রথমে আমি নাম আপনাদের জানিয়ে দেবো। এই বন্ধুটাকে আমি জিজ্ঞাসা করবো যে এই বন্ধুটার নাম কি, আপনার নাম কি, আপনার বাড়ি কোথায়?
আমার নাম এমডি মুকাদ্দার মুন্না। আমার বাড়ি শক্তিয়ার।
তো এই বন্ধুটার নাম এমডি মুকাদ্দার মুন্নাব, আর এই বন্ধুটার বাড়ি হচ্ছে শক্তিয়ার গ্রামে। তো এই বন্ধুটা গ্রামে থাকে, এতটুকু ছোট বয়সে এই বন্ধুটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে নিয়েছে। কারণ হচ্ছে এই বন্ধুটা চাই যে আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করব আর অনেক কিছু করব। তো এখন থেকে যদি ইউটিউব চ্যানেলে কাজ করতে শুরু করে দেয় তাহলে এই বন্ধুটা ভবিষ্যতে কত কিছু করতে পারবে সেটা আপনারাই বলতে পারছেন। এর মতো অনেক ইউটিউবার ভাইরা আছে যারা চাই যে আমরা ইউটিউব থেকে টাকা ইনকাম করব। তো আমি সিম্পলি আপনাদের এটাই বোঝানোর চেষ্টা করব যে আপনারা কতটি ভিডিও ছাড়ার পর আপনাদের চ্যানেল গ্রো করতে পারবেন, আর আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইব কেন আসে না, আর আপনাদের চ্যানেল কেন ভিউজ বাড়ে না। তো এই ভিডিওটিতে আমি আপনাদের এটি জানাচ্ছি যে এই বন্ধুটা ভালো করে থাম্বনেল ভালো করে লাগাতে জানে না, এই বন্ধুটার ট্যাগ ঠিক করে ভালো করে লাগাতে জানে না। তো আপনারাও যদি ট্যাগ, ডিসক্রিপশন, টাইটেল আর থাম্বনেল ভালো করে লাগাতে না জানেন তাহলে আপনারা ইউটিউবে অনেক রকম ভিডিও পেয়ে যাবেন এই ট্যাগ, ডিসক্রিপশন, টাইটেল আর থাম্বনেল নিয়ে। এই এইগুলো ভালো করে লাগাতে শিখুন। তো আমি সবার আগে আপনাদের বলে দিচ্ছি আমার যতদিনের এক্সপিরিয়েন্স আমি আপনাদের সবকিছু জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো আমার চ্যানেল কুড়িটা ভিডিও ছাড়ার পর ইউটিউব চ্যানেলে গ্রো করতে শুরু করে দিয়েছে। তো আপনাদের চ্যানেল কেন কুড়িটা ভিডিও ছাড়ার পর গ্রো করছে না? তো আপনাদের চ্যানেলে ভালো করে ট্যাগ, ডিসক্রিপশন, টাইটেল, থাম্বনেল ভালো করে লাগাতে জানেন না। তো আমার ভিডিওতে ট্যাগ, ডিসক্রিপশন, টাইটেল ভালো করে লাগা আছে, আর আমার ভিডিওতে আমি ভালো করে এসইও করতে জানি বলে আমার চ্যানেলে ভিডিও যে আপলোড করেছি, আমার কুড়িটা ভিডিও আপলোড করার পরে আমার চ্যানেল গ্রো করতে শুরু করে দিয়েছে, ইউটিউব রিকমেন্ডেশনে চলে গেছে, ইউটিউব সার্চে চলে গেছে। তো আমার ভিডিওটিতে যেরকম কুড়িটা ভিডিও আমি ছেড়ে দিয়েছি, তো আমার চ্যানেল গ্রো করে দিয়েছে। আপনাদের চ্যানেল কেন গ্রো করছে না? আপনাদের চ্যানেলে ট্যাগ, ডিসক্রিপশন, টাইটেল আর থাম্বনেল ভালো করে আপনারা লাগাতে জানেন না বলে আপনাদের চ্যানেল গ্রো করছেন না। তবুও আপনারা তিন মাসের মধ্যে নব্বই দিনের মাথাতেই আপনারা আপনাদের চ্যানেল গ্রো করতে পারেন, আপনাদের চ্যানেল অবশ্যই গ্রো হয়ে যাবে। আপনারা যদি একদিন ভিডিও ছেড়ে দশ দিন চুপ করে থাকেন, আর দশ দিন ভিডিও ছেড়ে আপনারা যদি এক মাস চুপ করে থাকেন তাহলে কি আপনাদের চ্যানেল গ্রো করবে? এই বন্ধুকে আমি জিজ্ঞাসা করব যে এই বন্ধুটা কেমনি কেমনি ভিডিও আপলোড করছে, কোন সময় ভিডিও আপলোড করছে এবং কতদিন পর পর ভিডিও আপলোড করছে না রেগুলার আপলোড করছে। তো আমি আপনাদেরও জিজ্ঞাসা করছি আর এই বন্ধুকে জিজ্ঞাসা করছি, আপনাদের যদি সেম প্রসেসে হয়ে থাকে তাহলে আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমি এই বন্ধুকে জিজ্ঞাসা করে নেব এই বন্ধুটা কিরকম ভিডিও আপলোড করছে এই নিজের চ্যানেলে। তো আপনি কি আপনি কিরকম ভাবে ভিডিও আপলোড করছেন আপনার চ্যানেলে?
আমার চ্যানেলে এক রোজ ছাড়ছি এক একটা করে ভিডিও, আর তারপরে একদিন ছাড়ছি, তারপরে নেট শেষে যাচ্ছে, তারপরে ফের তারপর দিন ছাড়ছি।
তারপরে মানে তার মানে কি যে এই বন্ধুটা একদিন ভিডিও ছাড়ছে, আবার রেগুলার ভিডিও ছাড়ছে, দুই তিন দিন ভিডিও ছাড়ছে আর তারপরে দু তিন দিন আবার চুপ করে থাকছে, রেগুলার ভিডিও ছাড়ছে, দু তিন দিন চুপ করে থাকছে। এর এর মোবাইলে ইন্টারনেট না থাকার কারণে এই বন্ধুটা ভিডিও আপলোড দিতে পারছে না। কিন্তু যারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছে তাদের মোবাইলে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ইন্টারনেট থাকা জরুরি। আপনাদের ভালো করে আমি বলে দিই যে আপনাদের যদি আপনারা যদি ইউটিউব চ্যানেল গ্রো করতে চান তাহলে আপনাদের রেগুলারলি ভিডিও ছাড়তে হবে। তো আপনাদের চ্যানেল ইউটিউব সাজেস্টে যাচ্ছে না, আপনাদের চ্যানেল ইউটিউব রিকমেন্ড করছেন না, এর কারণ হচ্ছে আপনারা একদিন পর একদিন পর ভিডিও ছাড়ছেন। তো আপনারা যদি এই ভুলটি করে থাকেন তাহলে আপনারা এখনই শুধরে নিন, আজকের পর থেকে শুধরে নিন। তো আজকের পর থেকে আপনাদের মনে ঠাই করে নিন যে আমরা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি টাকা কামানোর জন্য। তো ইউটিউব চ্যানেল যখন টাকা কামানোর জন্য ক্রিয়েট করেছি তো আমাদের এই ইউটিউব চ্যানেলকে ভালো করে টাইম দিতে হবে, এই ইউটিউব চ্যানেলে ভালো করে আমাদের কাজ করতে হবে, আমাদের প্রতিনিয়ত প্রতিদিন ভিডিও ছাড়তে হবে। তো সাবস্ক্রাইবার, ভিউজ আর চ্যানেল মনিটাইজ আর ইউটিউব চ্যানেল গ্রো না করার কারণ হচ্ছে এইগুলোই। তো এইগুলো যদি আপনারা ভালো করে যদি আজকের পর থেকে শুধরে নিন তাহলে আপনাদের চ্যানেলে মনিটাইজ প্রবলেমও আসবে না আর আপনাদের চ্যানেল তাড়াতাড়ি গ্রো করবে। তবুও আমি বলে দিই আপনারা রেগুলার তিন মাস কাজ করুন আপনাদের চ্যানেলে, প্রতিনিয়ত ভিডিও ছাড়ুন আপনাদের। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এরকম ইউটিউব টিপস নিয়ে ভিডিও আমি প্রতিনিয়ত এই চ্যানেলে ছেড়ে থাকি। আর আশা করছি আপনাদের এই ভিডিওটি দেখার পর থেকে একটু মোটিভেশন জাগলো আপনাদের মনে। যদি আপনাদের ভালো লেগে থাকে এই ভিডিওটি তাহলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহ করার চেষ্টা করুন, কারণ একটি লাইক আমাদের মোটিভেশন করে তোলে একটি নতুন ভিডিও আপলোড করার জন্য। তো আমি আপনাদের বলে দিই যে আপনাদের চ্যানেল তিন মাসের মধ্যেই গ্রো করতে শুরু করে দেবে আর আপনাদের চ্যানেলে ভিউ, সাবস্ক্রাইবার সবকিছু আসতে শুরু করে। আপনারা রেগুলারলি তিন মাস ধরে কাজ করুন আপনাদের চ্যানেলে। তো আমি এখান থেকে আমার ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।